নমস্কার বন্ধুরা, জ্যোতিষ ধর্মকথা ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে আর একবার স্বাগত জানাই। সকলকে স্বাগত জানিয়ে চলে এলাম সাপ্তাহিক রাশিফলের অনুষ্ঠান। সাপ্তাহিক রাশিফলের অনুষ্ঠানে আজকে আমরা দ্বিতীয় পর্ব নিয়ে আলোচনা করব। 24শে জুন 2024 থেকে 30শে জুন 2024 এই সপ্তাহ কেমন যাবে। আজকের দ্বিতীয় পর্বে যে চারটি রাশিকে আপনাদের সামনে তুলে ধরবো তা হচ্ছে সিংহ রাশি, কন্যা রাশি, তুলা রাশি, বৃশ্চিক রাশি। এই চার রাশির জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলে ভিডিওটি পুরো দেখার চেষ্টা করবেন। যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। প্রথমেই চলে আসবো সিংহ রাশি। সিংহ রাশির জাতক বা জাতিকারা যারা রয়েছেন এই সপ্তাহে বলবো বিশেষ করে নেশা জাতীয় দ্রব্য সেবন থেকে একটু নিজেকে সরিয়ে দিন, নাহলে স্বাস্থ্যের ক্ষতি হবে, মানসিক ক্ষতি হবে। এই সপ্তাহে আপনি দেখবেন বিভিন্ন মাধ্যমে আর্থিক লাভ করতে পারবেন, কারণ বৃহস্পতি আপনার চন্দ্র রাশির দশমভাবে উপস্থিত। এই পরিস্থিতিতে দেখবেন এই সপ্তাহের শুরুতেই আপনাকে আপনার আর্থিক জীবনে একটা ভালো পরিকল্পনা করার একটা জায়গা তৈরি করতে হবে। আপনাদের অর্থকে যতখানি পারবেন ব্যয়ের জায়গা থেকে বাঁচানোর চেষ্টা করবেন, সঞ্চয় করতে পারবেন। এই সপ্তাহটা আপনাদের বাড়ির কোনো বয়স্ক ব্যক্তির জন্য বিশেষভাবে ভালো হতে চলেছে, যিনি দীর্ঘদিন ধরে স্বাস্থ্য সমস্যায় ভুগছিলেন তার জন্য ভালো হতে চলেছে। এটাও সম্ভব রয়েছে যে তারা দীর্ঘদিন পর স্বাস্থ্য সংক্রান্ত কোনো গুরুতর সমস্যা থেকে মুক্তি পাবেন। এতে পারিবারিক পরিবেশের উন্নতি হবে। পরিবারের সদস্যদের একসঙ্গে বসে রাতের খাবারটা উপভোগ করতে পারবেন। পুরনো ভালো স্মৃতি মনে করিয়ে দিতেও দেখা যাবে। কর্মজীবনে একটা ভালো ফল আপনি পাবেন। এই সপ্তাহে আপনি প্রয়োজনের তুলনায় বেশি অহংকারী হয়ে উঠতে পারেন, যে কারণে আপনি কর্মক্ষেত্রে অন্যদের কাছ থেকে বেশি আশা করবেন। আপনাদের অনিচ্ছাকৃতভাবে আপনার অধীনে কর্মরত কর্মচারীদের একটু আঘাত করে ফেলতে পারেন। অতএব এই পুরো সপ্তাহে আপনাকে শুরু থেকেই এগুলোর একটু যত্ন নিতে হবে। আপনাদের রাশির জাতক বা জাতিকারা যারা রয়েছেন শিক্ষাক্ষেত্রে এই সপ্তাহে প্রচুর সাফল্য পাবেন। আপনি এই বছর আপনার কঠোর পরিশ্রমের ফল পাবেন, কারণ গ্রহের আশীর্বাদ থাকছে আপনার উপর। প্রতিযোগিতামূলক পরীক্ষায় সাফল্য পাবেন, আর যেই কারণে আপনি এই সপ্তাহটা জুড়ে একটা ভালো ফল পেতেই থাকবেন। প্রতিকার কি করবেন? প্রতিদিন আদিত্য হৃদয়ং স্তোত্র পারলে পাঠ করুন, অত্যন্ত ভালো ফল আপনি লাভ করবেন। আমরা নেক্সট যে রাশিটিকে নিয়ে আলোচনা করতে চলেছি তা হচ্ছে কন্যা রাশি। কন্যা রাশির জাতক বা জাতিকারা যারা রয়েছেন এই সপ্তাহে আপনার মানসিক চাপ বাড়বে, যেটা আপনাকে কিছুটা নার্ভাস করে দিতে পারে। এটা ঘটবে কারণ ছায়াগ্রহ কেতু আপনাদের চন্দ্র রাশির প্রথম ঘরে অবস্থান। এই পরিস্থিতিতে যতটা সম্ভব এগুলো এড়িয়ে চলুন, অন্যথায় এর প্রভাব আপনার স্বাস্থ্যকে প্রভাবিত করতে পারে। এই সপ্তাহে আপনাকে সম্ভবত আপনার পরিবারের সদস্যদের এবং কাছের লোকদের সাথে শুরু থেকেই অর্থ সঞ্চয় করার বিষয়ে একটু আলোচনা করতে হবে, অন্যথায় সপ্তাহের শেষে আপনাকে আর্থিক সীমাবদ্ধতার কারণে অনেক সমস্যার মধ্যে পড়তে হতে পারে। এই সপ্তাহে আপনি আপনার পুরনো বন্ধু বা কাছের ব্যক্তিদের অবশ্যই আপনার বাড়ির লোকজনের সাথে পরামর্শ করার চেষ্টা করবেন। আপনারা যারা যারা নিজের ব্যবসা করছেন, স্বনিযুক্ত ব্যবসায়ী, তাদের ক্ষেত্রে বলবো এই সপ্তাহে সব থেকে বেশি সাফল্য হতে চলেছে, যার ফলে সমাজের পাশাপাশি পারিবারিক জীবনে যথাযথ সম্মান পাবেন, আর এটা আপনাদের ভালো পারফরম্যান্সের জায়গায় নিয়ে যাবে। এই সময়ের মধ্যে যারা IT, engineering এইসব ক্ষেত্রে অধ্যয়ন করছেন, তারা কিন্তু কম পরিশ্রমের পরেও একটা ভালো ফল অর্জন করতে পারবেন। কারণ এই সময় আপনি যে পরীক্ষায় উপস্থিত হন না কেন, আপনি ভালো নম্বর পেয়ে আপনার প্রতিভা প্রদর্শনের একটা সুযোগ কিন্তু পেতে চলেছেন। প্রতিকার কি করবেন? প্রতিদিন ওং নমো নারায়ণায় 41 বার করে জপ করুন, দেখুন খুব ভালো ফল আপনি লাভ করতে পারবেন। আমরা নেক্সট যে রাশিটিকে নিয়ে আলোচনা করতে চলেছি তা হচ্ছে তুলা রাশি। তুলা রাশির জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন, তাহলে এই সপ্তাহে রাতের খাবারের পরে আপনার কিছুটা সময় বের করে সকালে যে যোগব্যায়াম করেছেন সেই যোগব্যায়ামটা একবার করার চেষ্টা করবেন, তাহলে দেখবেন অনেক ভালো ফল আপনি লাভ করবেন। এই সপ্তাহটা হাঁটাহাঁটি করবেন রাতের খাবারের পর, হট করে শুয়ে পড়বেন না, দেখবেন হজমটা ভালো হবে। এছাড়াও আপনাদের ক্ষেত্রে শনিদেব যেভাবে আপনাদের নিষ্ঠা এবং কঠোর পরিশ্রমের দিকে লক্ষ্য রাখছে, সেই দিকটা কিন্তু আপনাকেও ঠিক রাখার চেষ্টা করতে হবে, তবেই কিন্তু কিছু আর্থিক সুবিধা এই সপ্তাহে আপনি পেতে চলেছেন। যাই হোক, এই সময়ে আপনার জীবনসঙ্গী আপনাকে আর্থিক সাহায্য দিয়ে কিছু সমস্যা থেকে বেরিয়ে আসতে সাহায্য করবে, এমন একটা উচ্চ সম্ভাবনা কিন্তু থেকেই যাচ্ছে। তবে এই সপ্তাহে আপনি পারিবারিক জীবনের দিক থেকে ভাগ্যবান প্রমাণিত হতে চলেছেন, কারণ এমন সম্ভাবনা থাকছে যে পরিবারে একটা নতুন কোনো বাহন ক্রয় বাড়ির পরিবেশে একটা অনুকূল পরিস্থিতি নিয়ে আসতে চলেছে। এর পাশাপাশি বাড়ির কোনো সদস্য যদি বিবাহযোগ্য হয়ে থাকে, তাহলে কিন্তু বিবাহ নিশ্চিত হয়ে যেতে পারে এই সপ্তাহে। এই সময়ের মধ্যে আপনি সক্রিয়ভাবে গৃহস্থালির কাজে অংশগ্রহণ করতে পারবেন, যে কারণে আপনি পরিবারের অন্যান্য সদস্য এবং আত্মীয়দের মধ্যে সম্মানিত বোধ করবেন। জীবনে তাড়াহুড়ো এবং বাস্তবতা, আপনি এই সপ্তাহে কর্মক্ষেত্রে কিছুটা বিরক্তিকর আচরণ দেখবেন। এই কারণে আপনার অন্যান্য সহকর্মীরা যারা রয়েছেন তাদের সাথে বিবাদ বিরোধ বেড়ে যেতে পারে। যাই হোক, এর সাথে সাথে আপনি অবিলম্বে আপনার ভুল স্বীকার করে সেই বিরোধের অবসান ঘটাতেও পারবেন। আর এই সপ্তাহে আপনার ইচ্ছা অনুযায়ী আপনার শিক্ষকদের সমর্থন পেতে আপনাকে কিছুটা অসুবিধার মধ্যে পড়তে হবে, আর যে কারণে আপনার অনেক বিষয় বুঝতে অসুবিধা হবে। প্রতিকার আপনারা কি করবেন? প্রতিদিন ললিতা সহস্রনাম স্তোত্র যদি পারেন তো পাঠ করুন, অনেক ভালো ফল লাভ করবেন। আমরা নেক্সট যে রাশিটিকে নিয়ে আলোচনা করতে চলেছি তা হচ্ছে বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন, তাহলে এই সপ্তাহে কোনো কারণে দেখবেন হঠাৎ করে আপনাকে ভ্রমণে যেতে হতে পারে। এই যাত্রা আপনার জন্য খুবই ক্লান্তিকর হয়ে যেতে পারে। যদি সম্ভব হয় তাহলে যাত্রাটা একটু স্থগিত করা আপনার জন্য ভালো হতে চলেছে।
আপনি যদি অংশীদারিত্বের ব্যবসা করছেন তাহলে এই সপ্তাহে আপনার অংশীদারের সাথে আপনার সম্পর্কের উন্নতি হতে চলেছে, কারণ শুধুমাত্র এই কাজটা করে তাদের সহায়তায় আপনি ভালো আর্থিক লাভ অর্জন করতে পারবেন। অতএব এটা মাথায় রাখবেন, সঠিক পথে আপনার প্রচেষ্টা আপনি চালিয়ে যান। আপনি যে কারণেই হোক না কেন গভীর রাত পর্যন্ত বাড়ির বাইরে থাকা বা আপনার বিলাসিতাগুলিতে অতিরিক্ত অর্থ ব্যয় করা এই সপ্তাহে আপনার পিতামাতাকে অসন্তুষ্ট করে দেবে। তাই প্রথম থেকেই এটা মাথায় রাখবেন, এমন কিছু করবেন না যে কারণে আপনাকে তাদের তিরস্কার বা তিরস্কারের শিকার হতে হয়, কারণ এতে শুধু আপনার ভাগ্যই নষ্ট হবে তা নয়, পারিবারিক পরিবেশের মধ্যে একটা অশান্তির পরিবেশ তৈরি হবে। আর এই সপ্তাহে কর্মক্ষেত্রে প্রচুর পরিশ্রম থাকা সত্ত্বেও আপনার মধ্যে আশ্চর্যজনক শক্তি দেখা যাবে। বৃহস্পতির যে অবস্থান থাকছে, আপনি নির্ধারিত সময়ের আগে সমস্ত কাজ শেষ করতে অক্ষম হতে পারেন। তাই এই সপ্তাহে আপনাদের বলবো, আপনাদের জীবনের বিভিন্ন ক্ষেত্রে আসা সমস্ত বাধাকে ভুলে যাওয়ার চেষ্টা করুন। শিক্ষার ক্ষেত্রে সমস্ত প্রচেষ্টা ব্যাপকভাবে দিয়ে সফল হওয়ার ক্রমাগত চেষ্টা করে এগিয়ে যাওয়াই আপনার জন্য ভালো, কারণ অতীতের জন্য এখন অনুশোচনা করে আপনি আপনার সময় নষ্ট করতে যাবেন না। আপনার এই ব্যর্থতা, আপনার ভুল আপনার জীবনের লক্ষ্য অর্জনের পথে বাধা হয়ে দাঁড়াতে পারে। সঠিক পরিকল্পনা করার চেষ্টা করুন। প্রতিকার কী করবেন? প্রতিদিন ওং ভূমায় নমঃ যদি পারেন তো 45 বার করে জপ করবেন, দেখবেন অনেক ভালো ফল আপনি লাভ করবেন। ভিডিওটি এ পর্যন্তই। যদি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। খুব শিগগিরই তৃতীয় পর্ব নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। ধন্যবাদ।